এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি। সংস্কার কমিশনের এমন প্রস্তাবে শুরুতে দ্বিমত জানিয়েছিল ইসি। ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনার পর এখন একমত। সিদ্ধান্ত সঠিক, ন্যায্য প্রয়োগ নিশ্চিত করতে হবে, অভিমত শাহদীন মালিক। এদিকে প্রায় 48,000 শ্রমিক মামলা থেকে মুক্ত, 8 বছরের 44 মামলা প্রত্যাহার। অধিকাংশ শ্রমিক পোশাক কারখানার। একটি মামলায় হত্যার অভিযোগ থাকায় প্রত্যাহার হয়নি, 41টি মামলায় 2023 সালের। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে প্রতিবেদন দেখতে পাচ্ছি, 4 দিন ধরে লাইফ সাপোর্টে ইমতিয়াজ। আরও রয়েছে শিক্ষার্থীদের অপার আনন্দের দিন, ফ্যান্টাসি কিংডমে উৎসব। ঢাকায় 2 দিনের উৎসব শেষ হলো। সারা দেশে শিক্ষার্থী সংবর্ধনা শেষ হবে 13 সেপ্টেম্বর। GPA 5 প্রাপ্ত কৃতি সংবর্ধনা। দৈনিক যুগান্তর পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, আওয়ামী দোসর বিচারপতি সচিব সেনা কর্মকর্তা, পাসপোর্টে গ্রিন সিগন্যাল। দীর্ঘ দিন দরবার শেষে 19 আগস্ট মেলে আনুপত্তিপত্র। তালিকায় আছেন জুলাই হত্যা মামলার আসামি। দুদক আর্থিক দুর্নীতির অনুসন্ধান করছে এমন কর্মকর্তাও NOC পেয়েছেন, পাসপোর্ট পেয়ে লাপাত্তা অনেকে। এদিকে 9 সেপ্টেম্বরই হচ্ছে ডাকসু নির্বাচন, চেম্বার আদালতের আদেশ আপিল বিভাগে বহাল। কুড়িলে শ্রমিকদের 4 ঘন্টার সড়ক অবরোধ, দুর্ভোগ। আজকের পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে শিকলবন্দি প্রত্যাবর্তন, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন, আজ রাতে চার্টার্ড ফ্লাইটে করে ফেরত আসবে একদল বাংলাদেশি। গত 2 আগস্ট ফেরত পাঠানো 39 বাংলাদেশিকে হাতকড়া ও শিকলে বেঁধে রাখা হয়েছিল। অসহিংস অভিবাসীদের শিকল পরিয়ে ফেরত পাঠানোটা আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডের পরিপন্থী। এদিকে মালয়েশিয়ায় 377 বাংলাদেশি গ্রেফতার। আরও দেখতে পাচ্ছি NTRC এর মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নিয়োগের চিন্তা, নতুন শহর গড়ে উঠবে মহেশখালী ও মাতারবাড়িতে। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, আগামী সরকারের মন্ত্রীদের জন্য 60 গাড়ি কেনা হচ্ছে। জনপ্রশাসন নিয়ে প্রতিবেদন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রস্তাবে অর্থ বিভাগের সম্মতি, সরকারের ব্যয় সাশ্রয়ের পরিপত্র উপেক্ষিত। মন্ত্রীদের গাড়ি কেনা সংক্রান্ত আইনের লঙ্ঘন, প্রতিটি পাজেরোর দাম পড়বে 1.75 কোটি টাকা। জেলা উপজেলার কর্মকর্তাদের জন্য 195 পাজেরো সহ 220 গাড়ি। এদিকে জুলাই সনদ আরও পরিবর্তন হচ্ছে, সংবিধানের ওপর প্রাধান্য পাল্টাতে পারে। আরও রয়েছে মারামারির চেয়ে অনলাইনে বুলিং অনেক বেশি মারাত্মক, নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি ছাত্রদলের। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার, অর্থনৈতিক সংকটে তীব্র হচ্ছে দারিদ্র্য, বিনিয়োগ স্থবিরতায় বাড়ছে রিজার্ভ, অভিমত ডক্টর জাহিদ হোসেনের। এদিকে গণধর্ষণের হুমকি দেয়া সেই আলী হোসেনকে বহিষ্কার।
আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, আদানির ৯০০ একর জমি নিয়ে বিপাকে সরকার, শেখ হাসিনার চুক্তি। আরও রয়েছে, নির্বাচন করতে পারবে না ফেরারি আসামিরা। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।